এই কথাটা তো আমরা প্রায় সবাই শুনেছি, একটা মানুষের যখন পতন আসে তখন সে পদে পদে ভুল করে। এই তো কিছুদিন আগে আমরা দেখছি যে শেখ হাসিনা যখন পতন আসছিল তখন সে কিভাবে পদে পদে ভুল করছিল। রাইট now বর্তমানে কিন্তু আফরান নিশোর পতনের একেবারে দ্বার প্রান্তে দাঁড়ায় আছে সে। এখন প্রশ্ন হলো কিভাবে পতনের দ্বার প্রান্তে? একটা মুভিতে একটু মুভি কম ইনকাম বেশি ইনকাম এই তো হইতেই পারে, কিন্তু পতনের দ্বার প্রান্তে কেন? তো এই ভিডিওটা, বিশেষ করে এই ভিডিওটা হচ্ছে সাকিব খানের সকল শুভাকাঙ্ক্ষীদের জন্য, যারা হচ্ছে আমার এই ভিডিওটা তো তার পর্যন্ত পৌঁছাবেন আমি শিওর, কিন্তু হচ্ছে আমার যে মানে ছোট ছোট মেসেজগুলো দিব, এই মেসেজগুলো আপনারা মানে সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার প্রিয় সুপারস্টার আফরান নিশোকে হচ্ছে দেওয়ার, ওই পর্যন্ত পৌঁছানো। তো আমি যদি পদে পদে ভুলের প্রথম ভুলটা ধরি, প্রথম ভুলটাই হচ্ছে তার স্ক্রিপ্ট চয়েসে ভুল। এখন ভাই আপনি আমার প্রশ্ন করতেই পারেন, যেই মানুষটা এত ভাবনা চিন্তা করে এক একটা মুভির এক একটা নাটকের ওয়েব সিরিজের স্ক্রিপ্ট চয়েস করে, সেই মানুষটাকে ভাই আপনি কোন হিসেবে বলেন যে স্ক্রিপ্ট চয়েসে তার মানে ভুল? গাইজ বর্তমানে আপনারা আমি একটা প্রশ্ন করি, আপনার কাছে আফরান নিশো তো হাজার হাজার নাটক মানে শত শত নাটক দেখছেন, এর মধ্যে আপনার কাছে কোন নাটকের ক্যারেক্টারটা মনে হয় যে মানে মানুষের মুখে মুখে আছে? অবশ্য আপনি বলবেন যে হচ্ছে পুনর্জন্মের রাফসান হক। তাহলে গাইস এখন আপনি চিন্তা করেন, যদি আপনারা ওয়েব সিরিজে আফরান নিশোর বেস্ট পারফরমেন্স আমি বাদ দিলাম, আপনার মনে রাখার মতো একটা ওয়েব সিরিজের নাম বলতে বলি, আপনি কিন্তু অবশ্যই আমাকে বলবেন ওই যে একটা ওয়েব সিরিজ আছে না, সিয়াম মাহিয়া মাহি, আফরান নিশো থাকে হচ্ছে এক প্রকার ভিলেন হিসেবে, বাবু বাই ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটার কথা বলবেন। এখন গাইস আমার প্রশ্নটা এই জায়গায়, আমরা যে জায়গায় আমাদের পছন্দের স্টার বা সুপার স্টারকে একটা পাওয়ারফুল ক্যারেক্টারে দেখতে চাই, সেইখানে আফরান নিশো এই যে দুইটা মুভি করছে, একটা মুভিতেও কি সে কোনো পাওয়ারফুল ক্যারেক্টার প্লে করছে? সে কি পুনর্জন্মের মতো একটা জাস্ট নাটকের মতো এরকম পাওয়ারফুল ক্যারেক্টার প্লে করছে? পাওয়ারফুল ক্যারেক্টার কিন্তু প্লে করে না। একটা মুভিতে আমরা দেখছিলাম যে সে একেবারে গরিব একটা ফ্যামিলির, আর একটা মুভি তো সেম, ইভেন লাস্টে মারা যায় পর্যন্ত। তো অবশ্যই বর্তমান যে জেনারেশনটা অবশ্যই চায় তাদের প্রিয় স্টার অ্যান্টি হিরো টাইপের হিরো হোক। অ্যান্টি হিরো টাইপের হিরো মানে হচ্ছে এক প্রকার ভিলেন যেরকম, মানে এখন কিন্তু আমাদের নিজেদের মধ্যে ভিলেনের প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করে। আমরা সবাই চাই যে আমাদের পছন্দের স্টার বা সুপার স্টার মুভিতে হচ্ছে ভিলেনের মতো পাওয়ারফুল হোক। তো গাইস বর্তমানে হচ্ছে আফরান নিশো মুভিতে এই জিনিসটা মিসিং। আমার মনে হয় এই জিনিসটা আফরান নিশোর প্রচুর পরিমাণে ফোকাস করা উচিত। মুভির বাজেট একটু কম হোক, তারপরেও মনে করেন তার হচ্ছে মানে কমার্শিয়াল মুভিতে হচ্ছে কামব্যাক করা উচিত। কেননা বর্তমানে কমার্শিয়াল মুভির চাইতে মনে করেন মানে ভালোভাবে মানে ইনকামের অন্য কোনো মুভি সহজে এত ইনকাম করতে পারে না। আর আমাদের ইন্ডাস্ট্রি তো মনে করেন হচ্ছে মালায়ালাম ইন্ডাস্ট্রির মতো না, সেক্ষেত্রে হচ্ছে কমার্শিয়াল মুভিতে অবশ্যই আফরান নিশো জড়িত হওয়া উচিত, একটা জিনিস। দ্বিতীয় নম্বর যেটা ভাই, আফরান নিশো স্ক্রিপ্ট চয়েস তো গেল, এই যে আফরান নিশো যে এই যে হলে হলে ঘুরে বেড়াইতেছে, এটা কি আপনার কাছে কোনো মতে ভালো দিক মনে হয়?
আপনি জাস্ট চিন্তা করেন, আপনি আফরান নিশোর ফ্যান না, আপনার কাছে কি মনে হয় এটা একটা ভালো কাজ, একটা স্টার বা সুপার স্টারের কাজ এইভাবে প্রতিদিন একদিন দুই দিন পর পর হচ্ছে হলে যাওয়া? হ্যাঁ, তার প্রথম মুভি ছিল সুড়ঙ্গ, প্রথম মুভির প্রতি একটা ভালোবাসা কাজ করবে এটা স্বাভাবিক। তখন হলে গেছিল, ব্যাপারটা মানা গেছে, হলে গেছিল, তারপর হচ্ছে আপনার মনে করেন সিনেপ্লেক্সে গেছিল, এই জিনিসগুলো মানা যায়। কিন্তু দ্বিতীয় মুভিতে এসে এই জিনিসগুলো কেন ভাই? এই যে কিছুদিন আগে যখন আফরান নিশো 2 বছরের জন্য এক প্রকার গায়েব হয়ে গেছিল, তার এক একটা ছোট্ট ইন্টারভিউতে জাস্ট একটু যদি সে ক্যামেরার সামনে আসতো, একটা যদি মানে কোনো জায়গা থেকে জাস্ট মনে করেন অনাকাঙ্ক্ষিতভাবে একটা ছবি যদি তার সোশ্যাল মিডিয়ায় চলে আসতো, কি পরিমাণে ভাইরাল হতো আপনি জাস্ট চিন্তা করেন। কত একটা হাইপ তৈরি করছিল। এখন কি ওই হাইপটা আছে? আপনাদের কি মনে হয় এইভাবে হলে হলে ঘুরে বেড়াইলে তার যে একটা মানে ক্রেজ, দর্শকের যে স্টার বা সুপার স্টারকে এক নজর দেখার আগ্রহটা, এই আগ্রহটা থাকবে? আমার মনে হয় না। তো যারা শুভাকাঙ্ক্ষী আছেন অবশ্যই এই ব্যাপারটা নিয়ে আফরান নিশোকে একটু সতর্ক করবেন। দুইটা জিনিস গেল। 3 নম্বর যে ব্যাপারটা, আফরান নিশো দীর্ঘ একটা ক্যারিয়ার নাটক করছে, এরপরে ওয়েব সিরিজ করছে, এরপরে মুভিতে আসছে। তো গাইস, আমরা যেখানে মানে হচ্ছে সাকিব খান মানে বাংলাদেশের সবচেয়ে বড় যে স্টার, তার সাথে যেখানে আফরান নিশো কম্পেয়ার করি, তার মানে বুঝতেই পারতেছেন আফরান নিশোকে কোন লেভেলটা দেওয়া হয়েছে। অনেক তো নায়ক আসছে, সিয়াম আসছে, আরিফিন শুভ আসছে, বাপ্পি চৌধুরী আসছে, অনন্ত জলিল আসছে। তো এইভাবে কিন্তু কোনো নায়কের সাথে সরাসরি সাকিব খানের তুলনা দেওয়া হয়নি, যেটা আফরান নিশোকে দেওয়া হইতেছে। কেন সে মোটামুটি ওটা ডিজার্ভ করে। কোন দিক থেকে ডিজার্ভ করে? তার অ্যাক্টিং লেভেল অন্য লেভেলে, সে উড়ে এসে জুড়ে হচ্ছে সিনেমা ইন্ডাস্ট্রিতে বসেনি, তার অলরেডি হিউজ একটা ডাইহার্ট ফ্যান ফলোয়ার আছে, তাকে মানে তুলনা দেয়াই যায়। অনেকে যে বলেন যে সাকিব খানের সাথে তুলনা হয় না, কিন্তু এক হিসেবে হয়, কেননা কিন্তু আফরান নিশো কিন্তু ইন্ডাস্ট্রিতে অনেক সিনিয়র, যদিও সে নাটক ইন্ডাস্ট্রিতে সিনিয়র, মুভিতে আসেনি, একটা বারও আসেনি। তো এই দিক থেকে দেয়া যায়, আর তার অভিনয় লেভেল তো অন্যরকম। তো সেই নায়ককে কেন ভাই ওয়েব সিরিজ করতে হবে? আফরান নিশো দেখলাম হচ্ছে কুরবানিতে একটা ওয়েব সিরিজ আসবে, সেটার নাম হচ্ছে একা, হইতে পারে ওইটা ওয়েব সিরিজের নাম একা অথবা আজাদ, এই দুইটার একটা। তো গাইস, আমার কথা হলো একজন সুপারস্টার স্টার বা একটা সিনেমার নায়কের, যেখানে অল টাইম সাকিব খানের ফ্যানরা ফলোয়াররা বলে, যাকে হচ্ছে মানে বিনামূল্যে দেখা যায়, ওয়েব সিরিজে দেখা যায়, নাটকে দেখা যায়, ওই মানুষটারে কেন মানুষ হলে দেখতে যাইবে? তো এই ধরনের কথা শুনতে শুনতে মানে কান ঝালাফালা হওয়ার পরেও এরপরেও কেন ভাই আবার সে নতুন করে ওয়েব সিরিজ করবে? 2 বছর গ্যাপ নিক না, আমরা তো চাই না যে প্রতি বছরে সে দুইটা তিনটা কাজ নিয়ে আসুক, 2 বছর গ্যাপ নিক, সমস্যা নাই। এরপরেও সে মুভি নিয়ে আসুক, মুভি হিট হোক বা একটু কম হিট হোক, ব্যাপার না ভাই। মুভির জগতে গেছেন মানে আপনি মুভি নিয়ে এনে থাকেন না। তো এটা হচ্ছে আপনার নিশ্চয়ই 3 নম্বর ভুল। আমি মনে করি যে ভাই মুভিতে গেছে মানে তার শুধু মুভিতেই ফোকাস করা উচিত।
এই যে কুরবানিতে মুভি না নিয়ে আসুক, সামনে রোজারিতে নিয়ে আসুক, সামনে কুরবানিতে নিয়ে আসুক, মানে পরের বছর, অ্যাটলিস্ট ওয়েব সিরিজে একদমই আসা উচিত না আফরান নিশোর। 4 নম্বরে যেটা ভাই, আফরান নিশোকে এত পরিমাণে আপনার হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে টিভি পর্দায়, টক শোতে, তারপর হচ্ছে সংবাদ সম্মেলন এত পরিমাণে আসতে হবে কেন? আমার প্রশ্নটা হলো, একটা নায়ক মুভি করছে, ওকে ফাইন, মুভি করছে, মুভি রিলিজ হয়েছে, যতটুকু প্রচার প্রচারণা করবে অনলাইনে করুক, অফলাইনে কেন তাকে 2 দিন পর পর সংবাদ সম্মেলন ডাকতে হবে? আপনি জাস্ট এই জিনিসটা আমার বোঝান, কেন করতে হবে এগুলা? এগুলা কি একজন নায়কের কাজ? এইগুলা করবে পরিচালক, ডিরেক্টর, প্রযোজক। শাহরিয়ার শাকিল করবে, তারপর হচ্ছে দাগি মুভির যে পরিচালক শিহাব শাহিন করবে। আফরান নিশো তো অলরেডি ছোট হোক অল্প হোক ডাই হার্ট লেভেলের ভাই, একেবারে ডাই হার্ট লেভেলের তার অনেক ফ্যান আছে, যারা শুধুমাত্র তার জন্য মানে প্রচুর পাগলামি করতে পারে। এই যে হাজার হাজার সাকিবিয়ান, পুরা একটা ইন্ডাস্ট্রি আফরান নিশো পিছনে লেগে রয়েছে, এরপরেও কিন্তু তারা মানে আফরান নিশোকে ছাড়া অন্য কোনো নায়ককে মানে সহ্য করতে পারতেছে না। কি পরিমাণে একটা মানুষের, আফরান নিশো কিন্তু খুব খারাপ সময় যাইতেছে, মুভি ভালো করতেছে ঠিক আছে, কিন্তু মনে করেন ফ্যান ফলোয়ারের দিক থেকে বলেন, সোশ্যাল মিডিয়ার দিক থেকে বলেন, প্রচুর খারাপ সময় যাইতেছে। তো এই লেভেলের একটা ক্রেজি ফ্যান ফলোয়ার থাকার পরেও কেন বারবার আফরান নিশোকে এসে হচ্ছে সংবাদ সম্মেলন করতে হবে? এগুলো তো জাস্ট পরিচালক, প্রযোজক, ডিরেক্টর, আফরান নিশোর ফ্যান ফলোয়াররাই করতে পারে, তো কেন এগুলো করতে হবে? তো এটা হচ্ছে 4 নম্বর ভুলটা। 5 নম্বর যে ভুলটা মনে হয় গাইজ, আপনার বিরুদ্ধে সমালোচনা হইতেছে, আপনি একটা star, super star, okay fine, আপনি আপনার কাজের মাধ্যমে এর উত্তর দিন। আপনার নামে সমালোচনা হইতেছে, আপনি কাজ দ্বারা প্রমাণ করে দিন যে আপনি সমালোচনা যোগ্য না। আপনি কেন হচ্ছে সাংবাদিকদের বলতে হবে, মানে পাল্টা আপনার যুক্তি দেখাইতে হবে? এটা আমার কাছে মনে হয় 5 নম্বর ভুল আফরান নিশোর। এখন গাইজ 6 নম্বর ভুল কোনটা? আমি বলবো যে আফরান নিশোর চিন্তা ভাবনায় মানে প্রচুর সমস্যা আছে। এটা হচ্ছে আফরান নিশোর 6 নম্বর ভুল। কোন দিক থেকে গাইজ একটা জিনিস আপনি ভাবেন তো, ঠিক আছে মানলাম আফরান নিশো যেই ক্যারেক্টারে যায় একদম ক্যারেক্টারে ঢুকে যায়, কিন্তু ক্যারেক্টারে ঢুকাটা যতটাও জরুরি, এর চাইতে মানে একটা সিনেমা কিন্তু, সিনেমা, নাটক আর ওয়েব সিরিজের মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। একটা নাটক জাস্ট একটা ছোটখাটো একটা গল্পকে কেন্দ্র করে হয়, একটা ওয়েব সিরিজ একদম গল্পের সাথে প্রত্যেকটা ক্যারেক্টার মিশে যায়। একটা মুভি কিন্তু এরকম না। একটা মুভিতে কিন্তু টুকটাক নাচের দরকার হয়, নাচ না হোক ভাই, নাচতেই যে হবে এমন কোনো কথা নাই, টুকটাক মনে করেন ভালো রোমান্টিক গানের প্রয়োজন হয়, টুকটাক একটু হলেও মনে করেন নাচ গানের প্রয়োজন আছে, রোমান্টিক গানের প্রয়োজন হয়, আইটেম সং এর প্রয়োজন হয়, একটু হ্যান্ড টু হ্যান্ড ফাইটিং এর প্রয়োজন হয়। আফরান নিশো আমার মনে হয় না এদিক থেকে অনেকে বলে না যে ভাই সে তো নাচতে পারে না, মারামারি করতে পারে না, তার মুভি কে দেখতে যাবে হলে? গাইস আপনারা তার মানে যারা এই কথাগুলো বলেন, আপনারা তার সবগুলো নাটক, সবগুলো ওয়েব সিরিজ দেখেন না, এই কারণে এই কথাটা বলছেন। সে কিন্তু যথেষ্ট ভালো নাচতে পারে, আপনারা টুকটাক তার বিভিন্ন মানে যদি হচ্ছে নাটকগুলো দেখেন, প্লাস আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিয়েও দেখতে পারেন যে আফরান নিশো ড্যান্স, তো ওইগুলো যদি আপনি দেখেন, মানে গাইস ডান্স শিখতে যে খুব বেশি সময় লাগে ওরকমও না, সে কিন্তু মাঝে 2টা বছর গ্যাপ নিছিল, ওই 2 বছরে চাইলে কিন্তু প্রপারলি ডান্সটা শিখতে পারতো, কিন্তু সে কিন্তু এই কাজটা করে নাই। আচ্ছা গেল। এখন ফাইটের যে ব্যাপারটা, অনেকেই বলে যে ভাই আফরান নিশো তো মারামারি মানে ফাইট সিনে তো সে কিছুই পারবে না। ভাই তার যে বাঁচিবার হলো তার স্বাদ নামে একটা নাটক আছে, যেটা হচ্ছে ভিকি জায়ের ডিরেক্টর ছিল, আপনি কি ওই নাটকটা দেখছেন আদৌ? জাস্ট 1 মিনিটের মতো মনে হয় একটা সিন ছিল মারামারি, জাস্ট নাটকে এত কম বাজেটেও সে যে কি পরিমাণে আপনার হচ্ছে অ্যাকশন পারবে তার দ্বারা, এটা কিন্তু আমরা অলরেডি প্রমাণ পেয়ে গেছি, নতুন করে প্রমাণ দেওয়ার কিছু নাই। ওকে গেল। তারপর মনে করেন এই যে সে যে ভায়োলেন্স মুভিতে, মানে একটা মুভির প্রাণ কিন্তু বর্তমানে হচ্ছে ভায়োলেন্স, আমরা কিন্তু মানে মারামারি কাটাকাটি এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পছন্দ করি। মাঝে একটা ব্যাপার ছিল, আমরা কিন্তু কেজিএফ তারপর সালার ওই টাইপের অ্যাকশন আমরা পছন্দ করতাম, যে একটা নায়ক বন্দুক দিয়ে হাজার জনকে গুলি করে মেরে ফেলবে। কিন্তু এখন কিন্তু আমরা এগুলো পছন্দ করি না, আমরা চাই যে একদম মনে করেন হ্যান্ড টু হ্যান্ড নায়কের হাত কেটে ফেলবে, পা কেটে ফেলবে, মাথা কেটে ফেলবে, এই টাইপের সিনগুলা। এইগুলো কিন্তু চাইলে আফরান নিশো খুব ভালোভাবে ডেলিভারি করতে পারে। তার প্রমাণ হচ্ছে পুনর্জন্ম। পুনর্জন্মকে কিন্তু সে কিন্তু একটা নাটকে যে গাইস কি পরিমাণে একটা ভয়ঙ্কর ক্যারেক্টার মানে দেখাইতে পারে, ওইটা কিন্তু অলরেডি আফরান নিশো প্রমাণ করে দিছে, নতুন করে কিছু প্রমাণ করার কিছু নাই। তো গাইস আমি যে 6টা দিক বললাম, আমার মনে হয় না যে একটা দিকও একটু বেশি বেশি বলা হয়ে গেছে। এই 6টা দিকে আফরান নিশো বর্তমানে প্রচুর ভুল সিদ্ধান্ত নিতেছে। এই 6টা দিকই আপনাদের সবার উচিত, বিশেষ করে আফরান নিশো যারা শুভাকাঙ্ক্ষী তাদের সবার উচিত হচ্ছে আফরান নিশোর কাছে তুলে ধরা, মানে আমরা একটা অডিয়েন্স হিসেবে কি চাই এইটা হচ্ছে তার কাছে তুলে ধরা। সে তার নির্দিষ্ট একটা ফিলোসফিতে বিলংস করতেছে, ঠিক আছে, সে ধাপে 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 অ্যাকশন মুভিতে যাইতে চাইতেছে, ঠিক আছে, কিন্তু গাইস একটা ক্যারেক্টার, একটা ভালো মুভিটা যেরকম দরকারি, একটা ব্যবসা সফল মুভি দেওয়াটাও বর্তমানে অনেক বেশি দরকার আফরান নিশোর জন্য। তো একটা ব্যবসা সফল মুভি দিতে গেলে ভাই বর্তমানে কমার্শিয়াল মুভির কোনো বিকল্প নাই। তো সব রকম গুণাবলী থাকার পরেও আফরান নিশো কেন এত এত ভুল সিদ্ধান্ত নেবে, কেন এরকম একই ভুল বারবার করবে? আরেকটা জিনিস গাইস, এই যে আফরান নিশো সুড়ঙ্গ মুভি করছে, তারপরে দাগি মুভিটা করছে, তার নায়িকা কি ভাই তমা মির্জা ছাড়া কি আর কোনো নায়িকা নাই? ঠিক আছে মানলাম দাগি মুভির ক্যারেক্টারটা তমা মির্জা চাইতে ভালো আর কেউ করতে পারতো না, ওকে ফাইন, করতে পারতো না। বাংলাদেশে কি তমা মির্জা চাইতে ভালো কোনো অভিনেত্রী নাই? তাদেরকে কি আফরান নিশোর সাথে মুভিতে মানে নেওয়া যাইতো না? তো একই ক্যারেক্টার কেন, একই শহীদুজ্জামান সেলিম কেন, একই তমা মির্জা কেন? আমার প্রশ্ন হলো একই ক্যারেক্টার কেন আফরান নিশো মুভিতে থাকবে?
নতুনত্ব আসুক, নতুন নায়িকা আসুক, নতুন ভিলেন আসুক, নতুন কিছু হোক। একই ক্যাটাগরির মুভি আমরা তো দেখতে চাই না। এই সুড়ঙ্গ যেই টাইপের মুভি, দাগিও কাছাকাছি টাইপের মুভি, এরকম মুভি আমরা চাই না। আমরা চাই যে আফরান নিশো অ্যাকশন মুভিতে ব্যাক করুক। অ্যাটলিস্ট সে ভিকি জাহেদের মুভিতে, মানে ভিকি জাহেদ তাকে নিয়ে একটা মুভি করুক, ওই টাইপের সাইকো টাইপের একটা ক্যারেক্টারে আমরা আফরান নিশোকে দেখতে চাই। যেই টাইপের ক্যারেক্টার জাস্ট হলে দেখলে জাস্ট শীষ বাজাইতে ইচ্ছে করবে, তালি মারতে ইচ্ছে করবে। আমরা মানে কষ্ট নিয়ে হল থেকে বের হইতে চাই না। ঈদের মুভিতে এরকম এরকম স্যাড স্যাড মুভি আমরা চাই না। কি বললাম বুঝতে পারছেন? আমার মনে হয় আমার প্রত্যেকটা কথাই আপনাদের মাথায় ঢুকবে। আপনি যদি আফরান নিশো শুভাকাঙ্ক্ষী হয়ে থাকেন, প্রত্যেকটা জিনিসই আপনি যদি আগে এইভাবে না চিন্তাও করে থাকেন, আজকের পর অবশ্যই চিন্তা করবেন। অবশ্যই ছোটখাটো এইসব বিষয় আপনি আফরান নিশোর কাছে মানে যেইভাবে পৌঁছাইতে পারে ওইভাবে তুলে ধরার চেষ্টা করবেন। তো গাইস, আমি 6টা ভুলের কথা বলছিলাম। 7 নম্বর যে ভুলটা, আফরান নিশো কি পারে না যে একটু সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হইতে? কেন গাইস, তার কি বিশ্বস্ত কোনো লোক নাই? তারই যে সোশ্যাল মিডিয়াটা সামলাইতে হবে ব্যাপারটা কিন্তু ওরকম না। সে কিন্তু চাইলে বিশ্বস্ত একটা লোক দিয়ে, আফরান নিশোর অনেক যেহেতু ডাইহার্ট ফ্যান আছে, ওদের দ্বারা তার পেজ বলেন, ফেসবুক আইডি বলেন, চালাক। এখন যেহেতু ডিজিটাল যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, তো গাইস শুধু যে অফলাইনে প্রচার করলে হবে ব্যাপারটা এরকম না, সোশ্যাল মিডিয়াতেও তো প্রচার করতে হবে। এই যে তার মুভির এক একটা না আপনার টিজার আসে, ট্রেইলার আসে, গান আসে, ফার্স্ট লুক আসে, সেকেন্ড লুক আসে, কয়টা লুক দেখেন আপনি তার আইডিতে, পেজে কয়টা আপডেট পান আমার একটু জানান তো। তো এত বেখেয়ালি হলে তো হবে না। সে তার অভিনয়ের জায়গায় অনেস্ট, সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করে, এরপরেও তো তার এই ব্যাপারগুলো বুঝতে হবে। ফিল্ম পলিটিক্স, ফিল্মে কিন্তু ব্যাপক আকারে পলিটিক্স হয়, ব্যাপক আকারে। তো এই পলিটিক্সগুলোও তো তার বুঝতে হবে, বুঝতে হবে না? এগুলো তো তার ক্যারিয়ারের জন্য দরকার আছে। তো আমি অবশ্যই আশা করবো আজকের ভিডিওটা যারা দেখছেন, মানে আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই গালি দিতে ইচ্ছে করলে আমার দিতেই পারেন, কেননা এই ভিডিওতে আমি মনে হয় আফরান নিশোরে অনেক মানে ছোট করছি, কিন্তু এই ছোট করাটা দরকার আছে। মানে একটা নায়কের ভালো দিক যেমন তুলে ধরতে হবে, খারাপ দিকগুলো তুলে ধরতে হবে। তার সমালোচনাটা এই মুহূর্তে দরকার আছে। কেননা আমি যদি এই মুহূর্তে তার এই দাগি টাইপের, সুড়ঙ্গ টাইপের মুভিটা আবারও যদি প্রমোট করি, তাহলে পরবর্তীতে সে আবারও একই টাইপের, একই তমা মির্জা, একই শহীদুজ্জামান সেলিমকে নিয়ে আবারও মুভি বানাবে। তো এই জিনিসটা আমি চাই না বলে হচ্ছে আজকে এই কথাগুলা। তো গাইস, আপনার মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, মানে আপনার একদম পার্সোনাল যে মতামতটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি কি চান, আফরান নিশোকে কেমন টাইপের মুভিতে চান, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আফরান নিশোকে পরবর্তীতে কোন ডিরেক্টরের সাথে কাজ করতে দেখতে চান, মাস্ট বি এটা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।